আসসালামু আলাইকুম। পৃথিবীর কেন্দ্রে অবস্থিত এক পবিত্রতম স্থাপনা কাবা শরীফ আমাদের কিবলা, হজের কেন্দ্র এবং মুসলিম উম্মাহর মিলনস্থল। এটি নিছক একটি ইমারত নয়, বরং এটি মানব ইতিহাসের এক দীর্ঘ ও গভীর আধ্যাত্মিক যাত্রার প্রতীক। আজ আমরা কাবার সে প্রাচীন ইতিহাস, তার নির্মাণ, ভাঙাগড়া এবং ইসলামে তার গুরুত্ব নিয়ে আলোচনা করব। কাবা শব্দটি আরবি, যার অর্থ হল উঁচু বা চার কোণ বিশিষ্ট। বর্তমানে কাবা শব্দটি মূলত এই পবিত্র ঘরটিকে বোঝায়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে মানবজাতির জন্য সর্বপ্রথম যে ঘরটি নির্মাণ করা হয়েছিল তা মক্কায় অবস্থিত। এই ঘরই হল কাবা। কাবার ইতিহাস শুরু হয় পৃথিবীর সূচনালগ্ন থেকে। ইসলামী বর্ণনা অনুযায়ী মহান আল্লাহর নির্দেশে সৃষ্টির প্রথম দিকে ফেরেশতারাই সর্বপ্রথম কাবাঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এটি ছিল ইবাদতের জন্য পৃথিবীর প্রথম স্থান। সপ্তম আসমানে অবস্থিত ফেরেশতাদের ইবাদতের কেন্দ্র বাইতুল মামুর এর ঠিক নিচে পৃথিবীর বুকে এই ঘরটিকে স্থাপন করা হয়। এরপর মানবজাতির আগমন ঘটলে আদি মানব হজরত আদম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে এই ঘরটির পুনর্নির্মাণ করেন এবং এই কেন্দ্রকে ঘিরে আল্লাহর ইবাদত শুরু হয়। হজরত নূহ আলাইহিস সালামের সময়ে যখন মহাপ্লাবন আসে, তখন কাবাঘরের স্থাপনা প্রায় নিশ্চিহ্ন হয়ে যায় এবং বালির নিচে চাপা পড়ে। এরপর দীর্ঘকাল কেটে যায়। মহান আল্লাহর মাধ্যমে তার খলিল হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে কাবার স্থান দেখিয়ে দেন এবং এটিকে পুনর্নির্মাণের আদেশ দেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে আল্লাহর সে নির্দেশ পালন করেন। পিতা পুত্র মিলে যখন কাবার ভিত্তিপ্রস্তর গাঁথছিলেন, তখন তারা আল্লাহর কাছে এই বলে দোয়া করেছিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। এই নির্মাণ সম্পন্ন হওয়ার পর আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম সমগ্র মানবজাতিকে হজের জন্য আহ্বান করেছিলেন। এই নির্মাণের একটি বিশেষ অংশ হল হাজারে আসওয়াদ বা কালো পাথর স্থাপন। হজরত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে এই পাথর এনে কাবাঘরের এক কোণে স্থাপন করার নির্দেশ দেন। আরেকটি উল্লেখযোগ্য নিদর্শন হল মাকামে ইব্রাহিম, যেখানে দাঁড়িয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘরের উঁচু দেয়ালগুলো নির্মাণ করতেন। পাথরটিতে তার পায়ের ছাপ আজও বিদ্যমান। ইব্রাহিম আলাইহিস সালাম একাত্মবাদের কেন্দ্র হিসেবে কাবা নির্মাণ করলেও সময়ের সাথে সাথে আরবে মানুষ শিরক ও পৌত্তলিকতার দিকে ঝুঁকে পড়ে। ইসলামের আবির্ভাবের পূর্বে কাবা পরিণত হয় বিভিন্ন গোত্রের উপাসনা কেন্দ্রে। মক্কার কুরাইশরা কাবার ভেতরে 360টিরও বেশি মূর্তি স্থাপন করেছিল। এই সময়েও কাবা আরবের একটি পবিত্র তীর্থস্থান হিসেবে গণ্য হতো এবং লোকেরা সেখানে তাওয়াফ করত, তবে তা ছিল মূর্তিপূজা মিশ্রিত। নবুয়ত প্রাপ্তির 5 বছর আগে কাবাঘরের প্রাচীর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং কুরাইশরা এটির সংস্কারের উদ্যোগ নেয়।
নির্মাণ শেষে যখন হাজারে আসওয়াদ স্থাপনের সময় আসে, তখন প্রতিটি গোত্রই সেটি স্থাপনের সম্মান পেতে চেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের দ্বারপ্রান্তে পৌঁছে যায়। এমতাবস্থায় যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচক্ষণ মধ্যস্থতায় এই সমস্যার সমাধান হয়। তিনি একটি চাদরে পাথরটি রেখে গোত্র প্রধানদের দিয়ে সেটি উত্তোলন করান এবং তিনি নিজে সেটি কাবার কোণে স্থাপন করেন। এভাবে তিনি একটি বড় সংঘাত থেকে মক্কাবাসীকে রক্ষা করেন। 630 খ্রিস্টাব্দে অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার অভ্যন্তরে প্রবেশ করে নিজ হাতে সমস্ত মূর্তি অপসারণ করেন। তিনি ঘোষণা করেন যে আজ থেকে এই গৃহ কেবল এক আল্লাহর ইবাদতের কেন্দ্র। সেই দিন থেকে কাবা হল মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্রতম স্থান। এটি আমাদের কিবলা, আমরা যেদিকে মুখ করে সালাত আদায় করি। এটি মুসলিম উম্মাহর ঐক্য ও সংহতির প্রতীক। বহু শতাব্দীর ভাঙাগড়া সংস্কার ও ইতিহাসের নীরব সাক্ষী এই পবিত্র ঘরটি আজও বিশ্বজুড়ে লাখো কোটি মুমিনের হৃদয়ের কেন্দ্রে অবস্থিত। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।